এই জায়গাটা কোন জায়গা আমি চিনি না, ভুলে গেছি। কেউ যদি জেনে থাকেন তো অবশ্যই কমেন্টসে জানাবেন এটা কোন জায়গা ছিল। প্রায় অনেক বছর আগের কথা, সাত আট বছর, আট বছর প্লাস হয়ে গেছে। আমাদের এলাকাতে ঢুকবো এখন, আমাদের বাজারে, নাওয়াই তালতলা বাজারে। আমাদের বাজার চলে আসছে, দোকানগুলো এগুলো চিনতে পারতেছি না। তো হঠাৎ করে দেখি কাকা চলে আসছে ছিল। এই যে এটা হচ্ছে আমাদের Amirabad high school, high school primary school. যাই হোক একটি, তো আমি এখানে ক্লাস থ্রি পর্যন্ত পড়ছি, আমার মনে আছে পোস্টে। আসসালামু আলাইকুম বন্ধুরা। তো সর্বপ্রথম আপনারা চলে আসবেন আপনাদের ফোনে থাকা প্লে স্টোরে, ঠিক আছে। প্লে স্টোরে এসে আপনারা এখানে সার্চ করবেন Google Earth. তো আমি এখানে লিখছি G W G L E Google E A R T H earth. তো এটা সার্চ করলে এই অ্যাপসটা আসবে আপনাদের সামনে। তো এটাকে আনইনস্টল করে নেবেন, ঠিক আছে। তো আমি আনইনস্টল করে নিচ্ছি, দেখুন। তো আনইনস্টল হওয়ার পর এটাকে আমরা ওপেনে ক্লিক করব। ওপেনে ক্লিক করে আমরা এটাকে ওপেন করে নিব। তো জাস্ট ওপেনে ক্লিক করলাম। তো এখানে ক্লিক করার পর ইন্টারফেস আসবে। তো এটাকে আমরা ক্যান্সেল করে গট গেট স্টার্ট, ঠিক আছে। তো আমরা গেট স্টার্টে ক্লিক করব। তো আমাদেরকে এরকম একটা ইন্টারফেস আনবে। তো এখানে সার্চ বার আমরা সার্চ করবো আমরা যেখানে থাকি। তো আমি লিখে দিব নাওড়ি আমিষাপাড়া সোনাইমুড়ি নোয়াখালী। তো যেহেতু এটা হচ্ছে আমার, আমার অ্যাড্রেস, তো আমি সিম্পলি এখানে লিখে দিলাম। তো আপনারাও লিখে দিবেন আপনাদের অ্যাড্রেসটা। তো চলে আসবে এরকম। আমরা জাস্ট এটাই মসজিদটি মাদ্রাসাটা মনে হয় খোনার বাড়ির দরগার মাদ্রাসা, নাওড়ি মাদ্রাসা। তো বহুত আগে, তো অনেক আগের পুরনো, মানে আমার যখন জন্ম হয়েছে তখন আমি এর বোঝ হওয়ার পরে দেখছিলাম। তো এর কি অবস্থা, তো এটা কোন জায়গায়, এই জায়গাটা কোন জায়গায় আমি চিনি না, ভুলে গেছি। কেউ যদি জেনে থাকেন তো অবশ্যই কমেন্টসে জানাবেন এটা কোন জায়গা ছিল। জায়গাটা আমি মনে করতে পারতেছি না, ঠিক আছে। প্রায় অনেক বছর আগের কথা, সাত আট বছর, আট বছর প্লাস হয়ে গেছে মেবি। তো এই হচ্ছে অবস্থা। তো আমরা এখানে আমাদের এলাকাতে ঢুকবো এখন, আমাদের বাজারে, নাওয়াই তালতলা বাজারে। তো এটা এখন আমরা পাচ্ছি না। তো ঠিক আছে, আমরা এখানে সার্চ করবো নাওয়াই তালতলা বাজার, ঠিক আছে। তো এখানে নাওয়াই লেখা আছে তালতলা বাজার, সিম্পলি আমরা সার্চ করবো। তো চলে আসছে নাওয়াই তালতলা বাজার। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের বাজার চলে আসছে, দোকানগুলো এগুলো চিনতে পারতেছি না। তো হঠাৎ করে দেখি কাকা চলে আসছে। মাই গড, মাশাআল্লাহ, অনেকদিন পর দেখলাম কাকা, আপনাকে সালাম, ভালোবাসা রইল আপনার প্রতি অবিরাম। তো এই হচ্ছে আমার কাকার দোকান এটা। তো ঠিক আছে, আমরা এখন খুঁজবো আমাদের কাঙ্ক্ষিত স্কুলটি, আমাদের যেটা আমাদের শরীরের সাথে নিঃশ্বাসের সাথে মিশেছিল। এই যে এটা হচ্ছে আমাদের Amirabad high school, high school primary school. যাই হোক একটি, তো আমি এখানে ক্লাস থ্রি পর্যন্ত পড়ছি, আমার মনে আছে পোস্টে, তখন দুই হাজার মেবি দুই হাজার তিন সাল।
এরকম হবে, ঠিক আছে, আমার মনে আছে এরকমই হবে। পরবর্তীতে আমি মাদ্রাসায় ভর্তি হয়ে যাই, তো আর স্কুলে পড়া হয়নি প্রাইমারিতে। এই যে দোতলা তিনতলা ভবনটা, এটা এইগুলো ছবিটা অনেক আগের, অনেক আগের ছবি মেবি, তো জানি না কখনকার ছবি, পুরো শিওর নয়, বাট মনে হয় আগের, অনেক আগের। তো এটা হচ্ছে আমাদের গেট, ঠিক আছে, আমাদের স্কুলের গেট। এটা হচ্ছে নারী মাদ্রাসা, কাঙ্ক্ষিত মাদ্রাসা। এতিমখানাটা অনেক ভালো লাগে আমার কাছে। তো এই হচ্ছে, এই যে এটা আবার এটাও করা হয়েছে আমি থাকতে। এই যে কল আছে, এখানে বাথরুম আছে, এই যে আমাদের দপ্তর অফিস, এই আর কি প্রাইমারি স্কুল, প্রাইমারি ক্লাসে। তো বন্ধুরা এটা হচ্ছে মেইন গেট, আর আমার কাছে খুবই ভালো লাগতেছে। আমি গুগল এগুলো সার্চ করছি, মনে হয় যে আমি দেশে চলে আসছি।